এমন কোনো মানুষ নেই যে ইলিশ মাছ পছন্দ করে না। এক পিস ইলিশ মাছ ভাজি আর একটা কাঁচা লঙ্কা, এই দিয়েই কিন্তু দিব্যি এক থালা ভাত শেষ করে ফেলা যায় বলুন। বাঙালির কিন্তু ইলিশ মাছ শুধু খাবার না, ইমোশনও বটে। ইলিশ মাছ বলতেই বাঙালিদের অন্যরকম একটা ইমোশন কাজ করে। ইলিশ মাছ হলেই ভাতে ভাপা, সর্ষে, পাতুরি, এমন কোনো পদ নেই যে রান্না করবে না। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। আমার মা এরকম করে কাঁচা ইলিশ রান্না করতো। অনেককেই দেখেছি ভাজা করে রান্না করে, কিন্তু আমার মা কাঁচা ইলিশটাই রান্না করতো। ছোটোবেলা যখন মা রান্না করতো পাশে বসে বসে দেখতাম। আমাদের বাড়িটা একদম নদীর পাশে। বাবা যখন একদম নদীর থেকে ধরা ইলিশ নিয়ে চলে আসতো, সেই ইলিশের স্বাদই আলাদা। এখনকার ইলিশ, এই বরফের ইলিশ খেয়ে তেমন স্বাদটা কিন্তু আর পাওয়া যায় না। আগের দিনগুলোই যেন অনেক বেশি ভালো ছিল। এখনকার ইলিশে তেমন যেন গন্ধই ছড়ায় না। আগে যখন আমরা ছোট ছিলাম, বাবা যখন ইলিশ মাছ নিয়ে আসতো, মা সেই ইলিশ একটা তেলে দেয়া মাত্রই গন্ধে মোমো হয়ে যেত, পাশের বাড়ি পর্যন্ত কিন্তু সেই গন্ধ ছড়িয়ে যেত। এখনকার ইলিশে তেমন গন্ধ পাওয়া যায় না। আমি এভাবে সিম্পল করেই রান্না করি, তো অনেক ভালো লাগে এই রেসিপিটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখেই বুঝে ফেলেছ যে আমি আদা, অল্প একটু পেঁয়াজ আর জিরা দিয়ে রান্না করেছি কাঁচা ইলিশটা। এভাবেই আমি রান্না করি। মায়ের হাতের রান্নাগুলো আমার ভীষণ পছন্দের। মা এখন আর নেই, তো যখন মায়ের হাতের রান্নাগুলো আমি করি তখন মায়ের কথা আমার ভীষণ মনে পড়ে। কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু এভাবে পাশে থেকো।